ওখানে আমি কোনো কিছু দেখবো না।
সবাই আছে আমার
তাহলে আমার জিনিসগুলো আমার করে দাও, তাহলে তো চলে। আরে বাবা দেও না, তাহলে আমি মেসেজ দেখবো না। না দেখবো না আমি। বললাম না আমি দেখবো না।
কেন ওখানে দেখো ভালো রাগ উঠেছে কিন্তু ওদের।
হুম, আমি ওখানে দেখবো কি জন্য? আমি এখানে দেখবো। হুম, পূজা হয়েছে? কিসে কি ভাবতেছ? বুঝি না আমি।
বললাম ঘোড়ার ডিম।
না সত্যি কিছু ভাবতেছো তুমি? আরে বাবা, আমার পাওনা জিনিসগুলো দেও না, এগুলো তো আমি পাবো তোমার কাছে না।
নেই নেই।
হুম, পাবো না। তুমি বলো মুখ দিয়ে যে তুমি পাইবা না।
না।
না, সেটা বলতে হবে যে তুমি পাইবা না এগুলা। এভাবে হবে না, মুখ দিয়ে বলতে হবে যে তুমি এগুলা পাবে না কখনো।
পাপ
সত্যি
যে করছো।
বুঝছি না আমি কি করছি আমি। হুম, বুঝছি না আমি কি করছি। বলো যে কি করছি। এগুলো কি আমি ইচ্ছে করে করছিলাম?
যদি ইচ্ছে করে না করে তাহলে পাবো না কি জন্য?
যখন সময় হবে তখন ঠিক পাবো।
কিন্তু এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে যে বললে তুমি যা করছো।
আমি কিন্তু ওইটা কথা বলিনি, ওটা কথা বলিনি। যে কথা বলে কষ্ট দিছে, ভাবতেছো কথা বলবো না, এই করো না সে করো না, আর এখন এসে ভালো নিতে।
কার জন্য বলছি আমি? আমার জন্য বলছিলাম? আমার চোখের সামনে একটা লোক তোমার মায়েরা রক্তাক্ত করবো, সেটা আমার ভালো লাগবে? আচ্ছা তুমি বলো তো, সেটা তো আমার, এখন তো তুমি আমার চোখের সামনে। তোমার।